আমাদের এখানে ভাই ইউজ পরিমাণ শার্টের কালেকশন আছে নিত্য নতুন। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইউজ পরিমাণ মাল আছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা ভাই।
মাত্র 150 টাকা ছাড় দিচ্ছেন।
ইউনিক ইউনিক নিত্য নতুন কালেকশন আমাদের কাছে।
আর ভাই এখানে দেখতে পাচ্ছি জিন্স প্যান্ট, এই জিন্স প্যান্ট ভাই কত করে দিচ্ছেন ভাই?
এইখানে জিন্স প্যান্ট ভাই আমরা দিচ্ছি হলো মাত্র 120 টাকা। ইউনিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউজ পরিমাণ মাল আছে মাত্র 120 টাকা।
একবার স্টক লট কিনে আনেন, স্টক লটে বিক্রি করে দেন না আপনারা? আচ্ছা, এগুলি 120 টাকা করে, এক একটা এক এক ডিজাইন হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মাত্র 120 টাকা।
আচ্ছা, এগুলি মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছি টি শার্ট এবং পলো টি শার্ট, ভাই এগুলি তো ভাই কি অফার থাকবে ভাই আজকে?
হ্যাঁ, এইগুলো অফার হচ্ছে মাত্র 95 টাকা, এর নিচে আর কোনো জায়গায় পাইবেন না ভাই, মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা করে দিচ্ছেন। আচ্ছা, মাত্র 95 টাকা।
হ্যাঁ,
এগুলি খুচরা বাজারে 150 করে বিক্রি করতে পারবে না?
খুচরা বাজারে অনায়াসে 150 টাকা করে বিক্রি করবো।
আচ্ছা, আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি আমরা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর অশেষ রহমতে।
ভাই আপনার এখানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে ভাই?
আমাদের এইখানে আছে জিন্স প্যান্ট, তারপরে এইখানে আছে শার্ট, এখানে পলো শার্ট আছে, ওইখানে টি শার্ট আছে।
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না ভাই?
জি, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি ভাই।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে নূরের আলো ফ্যাশন, আর আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট থেকে নৌকা পার হয়ে আমাদের সাথে যোগাযোগ করলেই ইনশাল্লাহ আমরা রিসিভ করব।
আচ্ছা, অনেকে তো আসতে পারবে না, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে টি শার্ট, পলো টি শার্ট এবং শার্ট এবং জিন্স প্যান্ট নিতে চায়, সেক্ষেত্রে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ভাই?
জি, সর্বনিম্ন 50 পিস নিতে পারবে ভাইয়া।
আর যদি সরাসরি আসে ভাই?
সরাসরি আইসা উনি আলোচনা করব, ওনার অর্থ সম্মতই তো উনি মাল নিব, তাই না?
অবশ্যই, মানে মোটামুটি ৫,০০০ টাকা নিলে মাল নিলে
হ্যাঁ, মোটামুটি আর কি ৫,০০০ টাকা হলে উনি আর কি ছোটোখাটো একটা বিজনেস শুরু করতে পারবে ইনশাল্লাহ।
শুরু করতে পারবে। আর ১০,০০০ টাকা একটু ভালো হয়, সব ধরনের আইটেম মিলে।
হ্যাঁ, একটু ভালো মতো আর কি সব ধরনের মাল থাকবে, বাইল থাকবে। বাইল না থাকলে আসলে কাপড়ের ব্যবসা করে মজা নেই। এটা আসলে কাপড়ের ব্যবসা যারা করে তারা ইনশাল্লাহ ভালো বুঝবে।
অবশ্যই তারা এই জিনিসটা ভালো বুঝে, কিংবা যারা নতুন তারা তার বুঝবে না, আপনারা একটু সাপোর্ট দিবেন।
জি জি অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এই তো, এই জন্যই তো আমাদের সাথে আসবে, বসবে, কথা বলবে। আমাদের যতটুকু হেল্প করার দায়িত্ব ততটুকু ইনশাল্লাহ আমরা বুঝায় কইরা দিব।
আচ্ছা, সর্বপ্রথম ভাই কি কালেকশন দেখাচ্ছেন আমাদের?
সর্বপ্রথম এই যে আমাদের এখানে আছে জিন্স প্যান্ট।
আচ্ছা, এই জিন্স প্যান্টগুলি মূলত কত দিচ্ছেন দাম আপনারা?
এইগুলা ভাই অন্য অন্য মার্কেটে বিক্রি হয় মনে করেন যে 700 থেকে 800 টাকা, আমরা দিচ্ছি মাত্র 120 টাকা, প্রতি পার পিস 120 টাকা।
ভাই এগুলি মাত্র 120 টাকা ভাই কিভাবে দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমরা এইগুলা দিচ্ছি 120 টাকা। হচ্ছে আমরা একবারে 5 থেকে 10,000 পিস গার্মেন্টস থেকে মাল নেই, তারপর ওইগুলো।
মানে মূলত আপনারা এখান থেকে যে মানে গার্মেন্টস থেকে মাল আনার পর এগুলি বাছাই করেন, বাছাই করার পর বিক্রি করে থাকেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ
মানে মূলত এক কথায় বলা যায় আপনারা লট হিসাবে নেন, মানে ২,০০০, ৩,০০০, ৫,০০০ পিস লট পান, লট আনেন।
হ্যাঁ, আমরা লটে কিনি ভাই। হ্যাঁ, আমরা লট কিনি, লট কিনা ওইখান থেকে আবার বাছাই করি, বাছাই করে ভালো মালটা আলাদা করি, খারাপ মালটা নিজেদের কাছে রেখা দিই। ভালো মালটা আমাদের যে কাস্টমার ভাইরা আসে তাদের সার্ভিস দেই আমরা, কারণ ওনাদের ভালো না দিলে তো ভাই আর আসবে না, এই জন্য আমরা ভালোটাই দিই।
আচ্ছা, এগুলি তো এক একটা এক এক সাইজ না, আর এক একটা এক এক ডিজাইন।
হ্যাঁ, এক একটা এক এক সাইজ, এক একটা এক এক ডিজাইন এখানে।
আচ্ছা, তার জন্য 120 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, 120 টাকা। আপনার মনে করেন যে সাইজ আছে 28 থেকে 36।
আচ্ছা, মাত্র 120 টাকা, 28 থেকে 36।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, খুব সুন্দর কালেকশন।
অনেক ধরনের ডিজাইন আছে, কালার আছে।
মানে ভিডিও দেখালে স্যাম্পল একটা ধারণা দিচ্ছেন, আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা আর কি ধারণা দেওয়ার জন্য আর কি অল্প করে আর কি স্যাম্পল দেখাইলাম সব ধরনের।
আচ্ছা, তারপর দেখাবেন শার্টের কালেকশন না ভাই?
হ্যাঁ, এই যে শার্ট ভাই।
ভাই শার্ট কি রেশো সেটিং হবে?
হ্যাঁ, শার্ট আপনি রেশিও পাবেন।
আচ্ছা, যেরকম এই ডিজাইনটাকে আমি এই ডিজাইনটার আমি কালার চাবো 4টা 5টা দিতে পারবেন?
অবশ্যই অবশ্যই কালার চাইলে কালার দিতে পারবো, সাইজ চাইলে সাইজ দিতে পারবো।
আচ্ছা, এই ডিজাইনটা যদি
যেই কয়শো পিস লাগবে কাস্টমার শুধু আমাদের বলবে, কাস্টমার ভাইরা 100 পিসই দিতে পারবো ভাই, কোনো সমস্যা নেই।
মানে এই ডিজাইন যদি আমি 100 পিস 100 পিস দিতে পারবেন? আচ্ছা, এগুলির দাম রাখছেন কত করে ভাই?
এইগুলার দাম হচ্ছে ভাই অন্য অন্য জায়গার থেকে একবার রিজনেবল প্রাইস, মাত্র 150 টাকা করে, মাত্র 150।
150। এগুলি খুচরা বাজারে কি 300 350 বিক্রি করা সম্ভব?
এইগুলা খুচরা বাজারে নর্মালি ভাই আপনার 300 থেকে 350 তো চক্ষু বুঝা বিক্রি করতে পারবো, বুঝতে পারছেন?
আচ্ছা, নাহলে তো 250 তো বিক্রি করতে পারবে ভাই।
250 টাকা একবারে পানির মতো ভাই, একবারে পানির মতো নিয়ে যাবো ভাই 250 টাকা নিলে।
250 বিক্রি করলেও তো 5টা বিক্রি করলে 500 টাকা লাভ। আচ্ছা, এগুলি ভাই মূলত কি কি কাপড়ের ভিতরে তৈরি থাকবে?
এইগুলা মনে করেন যে জর্জেট আছে, লিলেন আছে, সুতি আছে, সব ধরনের কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, এখানে জর্জে, সুতি, নীল, লিলেন, টেন্সিল, পেন্সিল সব ধরনের কাপড়ের ভিতরে তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের কাপড় আছে।
আচ্ছা, এগুলি মাত্র 150।
কাস্টমার ভাইদের সুবিধার্থে সব ধরনের আমরা কালেকশন রাখি, ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
এরকম ইউজ কালেকশন রয়েছে না ভাই? আচ্ছা, কি কি সাইজ থাকছে শার্টের?
আমাদের সাইজ আছে এম, এল, এক্সেল।
তিনটা সাইজ থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, তিনটা সাইজ।
এগুলি যে যত পিস চায় তত পিস দিতে পারবে।
যেই কাস্টমার ভাইয়ের যত পিস লাগবে তত পিসে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা।
হ্যাঁ, মাত্র 150 টাকা।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো শার্টের কালেকশন এরকম প্রচুর রয়েছে না ভাই? তো এখানে তো টি শার্ট এবং পলো টি শার্ট রয়েছে, আমাদের কিছু দেখা দেন টি শার্ট এবং পলো টি শার্ট ভাই।
হ্যাঁ অবশ্যই। এই যে তাহলে টি শার্ট দিয়েই শুরু করি ভাই।
আচ্ছা, টি শার্টটি আমাদেরকে দেখান।
এই যে দেখেন ভাই,
আচ্ছা, এগুলো তো মূলত খুচরা বাজারে আমি জানি 150 করে বিক্রি করে আর কি, আমার জানার মতে।
হ্যাঁ হ্যাঁ, আমরা পাইকারি রেট মাত্র 95 টাকায় দিচ্ছি ভাই।
আপনার পাইকারি রেট কত দিচ্ছেন ভাই?
অন্য অন্য মার্কেটে আপনার নর্মালি এই মালগুলো 105 থেকে 110 টাকা করে বিক্রি করে, আমরা শুধুমাত্র 95 টাকা করে বিক্রি করতেছি।
95 টাকা দিচ্ছেন। আচ্ছা, মানে মোটামুটি আপনার এখানে 5 টাকা 10 টাকা কম, মানে 100 পিস নিলে মানে একটা ভালো টাকাই থাকে তাদের, 10 টাকা থাকলে ভালো টাকা থাকে।
হ্যাঁ, 5 টাকা 10 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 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 জায়গার থেকেই আমাদের এখানে মালের দাম কম ভাই, মাত্র 95 টাকা।
এগুলি মাত্র 95 টাকা করে দিচ্ছেন। এগুলি সাইজ কি ভাই, কয়টা কি থাকে ভাই?
এইগুলোর সাইজ হচ্ছে এম, এল, এক্সেল।
আচ্ছা, M, L, XL।
জি,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে ভাই?
প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে 6টা ভাই, এক ডজনে বান্ডিল।
আচ্ছা, রেসু সেটিং হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, রেশিও সেটিং, এক ডজনে বান্ডিল।
এটা হচ্ছে জার্সি কাপড়।
হ্যাঁ, এটা হচ্ছে জার্সি, এইটাও 95 টাকা ভাই, সেম প্রাইস, সব সেম প্রাইস।
জার্সি কাপড় কত করে দিচ্ছেন ভাই? সেম প্রাইজেরই দিচ্ছেন। আচ্ছা, এগুলো মাত্র 95 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপরে আছে ভাই পলো।
এটা হচ্ছে পলো টি শার্ট।
এই যে এম, এল, এক্সেল।
ভাই পলো টি শার্ট কি দাম বেশি হবে না?
হ্যাঁ, একটু তো বেশি ভাই, কারণ পলো খরচও বেশি, ইউনিক ইউনিক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, পলো কত করে রাখছেন ভাই পলো টি শার্ট?
এইগুলো মাত্র 120 টাকা করে ভাই।
আসলে 120 দিচ্ছেন?
হ্যাঁ, অন্য অন্য মার্কেটে বিক্রি হয় আপনার 150 টাকা করে, আমরা দিচ্ছি শুধুমাত্র 120 টাকায়।
120 টাকা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর, এগুলি সাইজও থাকবে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে।
এইগুলোর সাইজ থাকবে তিনটা, এম, এল, এক্সেল, তিনটা সাইজ থাকবে।
আচ্ছা, এগুলি মাত্র 120 করে দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র 120 টাকা করে।
আচ্ছা, দেখেন 120 টাকা পেয়ে যাচ্ছেন পলো টি শার্টের কালেকশনগুলি।
জি,
এগুলো কিন্তু অ্যাভেলেবেল তাদের এখানে পেয়ে যাবেন, শুধুমাত্র পাইকারি বিক্রি করে।
ইউজ পরিমাণ কালেকশন আছে, যার যত হাজার পিস লাগবে তত হাজার পিসই নিতে পারবে।
আচ্ছা ভাই, এরকম তো কালেকশন দেখালেন, একটা স্যাম্পল ধারণা দিলেন।
জি অবশ্যই।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে সেক্ষেত্রে 50 পিস দিচ্ছেন।
জি, সর্বনিম্ন 50 পিস নিতে পারবে সে।
আচ্ছা, মোটামুটি এই বিজনেসটা করলে কত টাকা প্রয়োজন হয় ভাই?
সর্বনিম্ন 5,000 টাকা হইলেই ভাই করা যায়।
আচ্ছা, 5,000 টাকাগুলো করতে পারবে।
হ্যাঁ, 10,000 টাকা হইলে আলহামদুলিল্লাহ সুন্দর মতো বিজনেসটা করা যায়।
যদি না বুঝে আপনারা বুঝে দিবেন না ভাই, এইভাবে করেন।
অবশ্যই অবশ্যই, এটা তো কাস্টমার ভাইদের হেল্প করা এটা আমাদের কর্তব্য, কারণ ওনারা ব্যবসা করে মজা পাইলে তো ওনারা আমাদের কাছ থেকে আসবে।
আর মূলত এই বিজনেসটা হচ্ছে বেশিরভাগ ফুটপাতে, হাটে মানে এইসব জায়গায় কি বেশি ব্যবসাটা ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ, যে যে জায়গায় করে আর কি। হ্যাঁ, ব্যবসাটা ভালো হয় আর কি ফুডেই।
আচ্ছা, দেখা যায় মোটামুটি ভাই এখান থেকে টি শার্ট, পলো টি শার্ট যদি 5টা বিক্রি করে, শার্ট যদি 5টা বিক্রি করে এবং জিন্স প্যান্ট যদি 5টা বিক্রি করে, মানে 15 পিস বিক্রি করলে 100 করে লাভ হলে তো 1500 টাকা লাভ থাকে।
1500 টাকা অনায়াসে সারাদিনে লাভ হয়ে যাবে ভাই।
আর বেশি বিক্রি করলে বেশি লাভ।
বেশি বিক্রি করতে পারলে তো লাগলে অল্প সেল দেব, হ্যাঁ অল্প রেটে মাল ছেড়া দেউক, মাল আমাদের কাছে ইউজ পরিমাণ আছে, কোনো সমস্যা নাই, যার যত হাজার পিস লাগবে নিতে পারবো।
প্রথম অবস্থায় 5টা তো বিক্রি করতে পারবে।
অল্প লাভ করে মাল ছেড়া দিব, আবার আসবো, সমস্যা নেই।
আচ্ছা,
যত বেশি সেল হবে তত বেশি লাভ।
তত লাভ হবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।